আজকের যে সময়টা আপনারা এবং আমরা যে ব্যয় করব, এই মূল্যবান সময়টা যাতে কার্যকরভাবে আগামী নির্বাচনে প্রতিফলিত হয় সেই বিষয়টা আমি দৃষ্টি আকর্ষণ করব। বিশেষ করে আমার এক সহকর্মী একটু আগে বলছেন যে আমরা অনেকগুলো প্রস্তাব এর আগে নির্বাচন কমিশন যে সংস্কার প্রস্তাব, যেটা ডক্টর বদিউল আলম সাহেবের সঙ্গে আমাদের বৈঠক হয়েছিল, আপনারা বলছেন যে তারা আপনাদের অনেকগুলো কাজ এগিয়ে দিয়েছে, সেজন্য আপনারা আপনার যে নীতিমালা প্রণয়নের জন্য আমাদের সঙ্গে কোনো মতবিনিময়, অংশীজনদের সাথে কোনো মতবিনিময় করেননি। কিন্তু সেই সংস্কার কমিশনের থেকে যে প্রস্তাবগুলো আসছে এগুলোকে বাস্তবায়ন হয়েছে? আমার মনে হয় অধিকাংশ প্রস্তাবেই সেখান থেকে কোনো বাস্তবায়ন হয়নি। কারণ গণমাধ্যমের যে আমাদের সাংবাদিকদের কাছ থেকে যে প্রস্তাবগুলো দেওয়া হয়েছিল সেখানে আপনার সেটা যদি প্রতিফলিত হতেন তাহলে আবার নির্বাচনী যে নীতিমালা, গণমাধ্যমের যে নীতিমালা, সেখানে দেখা যাচ্ছে আপনার সাংবাদিকদের প্রবেশের ব্যাপারে, লাইভ করার ব্যাপারে নির্বাচনের দিন সেই পুরনো যে অতীতের যে সিস্টেমটা সেটাই থেকে গেছে, তার মানে নতুন কিছু আর সংযোজন করা হয়নি। তো এই জায়গায় অংশীজনদের সাথে মত বিনিময় করা ছাড়া নির্বাচনী গণমাধ্যমের যে নির্বাচনকালীন যে নীতিমালা, এটা যদি প্রণয়ন করা হয়ে যায় তাহলে আমাদেরকে এখন ডেকে তো কোনো লাভ নাই। আমি অনুরোধ করব অবিলম্বে সেই নীতিমালাটা সংশোধন করা হোক। সাংবাদিকরা সেখানে একটা বড় ঘটনা ঘটলে নির্বাচনে আপনার 10 মিনিট একটা কেন্দ্রে কেন 10 মিনিট অপেক্ষা করার বেশিক্ষণ থাকতে পারবে না? আপনি যদি সেখানে কন্টিনিউ যদি একটা সহিংসতা ঘটে থাকে, সাংবাদিক তো দীর্ঘক্ষণ সেখানে অবস্থান করতে হবে, তো এই 10 মিনিটের বেশি থাকতে পারবে না, এটা কিন্তু গ্রহণযোগ্য না। লাইভ করতে পারবে না, ভিতর থেকে ভিতরে অফিসারের আপনার সাক্ষাৎকার নিতে পারবে না। তো এই সিস্টেমটা কিন্তু পূর্বেই ছিল, বিগত তিনটা যে একতরফা ইলেকশন হয়েছিল সেই সময় এই নীতিমালাগুলো ছিল। অতএব এই জায়গাটা কারেকশন করা প্রয়োজন। আর একটি গণ অভ্যুত্থানের পর, যেমন 90-এর গণ অভ্যুত্থানের পর যে অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে যে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন হয়েছিল, দেশের মানুষ এবারও কিন্তু এই অভ্যুত্থানের পরে সে ধরনের একটি আপনার অবাধ সুষ্ঠু এবং অংশগ্রহণমূলক নির্বাচন আপনাদের কাছে প্রত্যাশা করে। কিন্তু এই প্রত্যাশা পূরণের জন্য যে লেভেল প্লেয়িং ফিল্ড প্রয়োজন, সেটা কি বাস্তবায়ন হবে করতে পারবেন কিনা, এটা আপনাদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। তো আমি মনে করি নির্বাচন কমিশন এবং গণমাধ্যম এখানে মানে আপনারা একটি অবাধ সুষ্ঠু নির্বাচন করার চেষ্টা করবেন। আমরা সেই অবাধ সুষ্ঠু নির্বাচনের পথে যেই ভুল ত্রুটিগুলা সেগুলো আপনাদের চোখের সামনে তুলে ধরবো আমাদের গণমাধ্যমের মাধ্যমে। কিন্তু এই ভুল ত্রুটি তুলে ধরার পর যদি কোনো অ্যাকশন না নেন আপনারা, তাহলে আমাদের এই দায়িত্ব পালন বা আমরা যদি যেমন আমি আমার এক সহকর্মীর মাধ্যমে জানলাম কিছুদিন আগে আমাদের একটি গণমাধ্যমে একটি রিপোর্ট হওয়ার পর ঘটনাটি অনিয়ম সত্য, কিন্তু দেখা হলো আপনাদের ওই কর্মকর্তাকেও প্রত্যাহার করা হলো, কিন্তু ওই সাংবাদিককেও মৌখিকভাবে থ্রেট দেওয়া হলো যে আপনার গতিবিধি আমরা মনিটর করি, আপনি সতর্ক হয়ে যান। অথচ ঘটনাটা সঠিক, কিন্তু সাংবাদিককে থ্রেট দেওয়া হলো। তো এখন এই যে অতীতেও আমরা যে নির্বাচন কমিশন দেখলাম, সাংবাদিকদেরকে গণমাধ্যমকে প্রতিপক্ষ ভাবা হয়। সাংবাদিকদের যদি প্রতিপক্ষ ভাবা হয় তাহলে কিন্তু একটি অবাধ সুষ্ঠু নির্বাচন করা কঠিন হয়ে যাবে। আমি মনে করি এখনই গণমাধ্যমে যে আপনাদের অবাধ সুষ্ঠু নির্বাচনের পথে যে প্রতিবন্ধকতাগুলো সাংবাদিকরা গণমাধ্যমে তুলে ধরেন, সেগুলো ধরে আপনার তদন্ত কমিটি করে ব্যবস্থা নিলে অনেকগুলো আপনাদের যে সুষ্ঠু নির্বাচনের পথে যে প্রতিবন্ধকতা সেগুলো কিন্তু আপনারা উত্তরণ করতে পারবেন। এক্ষেত্রে আপনার দেখা যাবে আপনার অনেক জেলা প্রশাসক, আপনার রিটার্নিং কর্মকর্তা, দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা তাদের ওই জায়গায় কোনো অনিয়ম হলে সেটা তারা মানে ঢেকে রাখার চেষ্টা করেন যাতে এটা সামনে না আসে, আপনাদের নলেজে না আসে। এখন গণমাধ্যমে আসার পর যদি আপনারা সেটা আমলে না নিয়ে, বিগত কমিশনগুলোর মতো যদি আমলে না নিয়ে যদি ব্যবস্থা না নেন, তাহলে এই আপনার এই শেষ পর্যন্ত নির্বাচনটা প্রশ্নবিদ্ধ হবে। দেখা গেল ইলেকশনের আগের দিন আপনার আমরা যেটা অতীত দেখলাম, রাতের বেলা কেন্দ্র দখল, সবগুলো গণমাধ্যমে আসার পরেও সিইসি বলতেছেন না কোথাও কোনো কিছু নেই, সব কিছু আন্ডার কন্ট্রোলে আছে, হ্যাঁ অবাধ সুষ্ঠু নির্বাচন হচ্ছে, আমলে নে নাই। এই যে বিগত এই যে তিনটা নির্বাচনের ইয়াগুলো গণমাধ্যমে ঠিকই তথ্যগুলো আসছিল, কিন্তু কোনো আমলে নে নাই। এবারে যদি আপনারা যদি সেই জায়গায় মানে গণমাধ্যমকে মানে গুরুত্ব না দেন, গণমাধ্যমের প্রস্তাবগুলো, এই যে আজকে যে প্রস্তাবগুলো আসবে এগুলো যদি লিখিতভাবে নিয়ে যদি আপনারা পরবর্তী পদক্ষেপ না নেন, তাহলে পরবর্তীতে দেখা যাবে একই সঙ্গে গণমাধ্যমের সাথে আমি মনে করি গণমাধ্যম এবং রাজনৈতিক দলগুলো, সুশীল সমাজ, সবারই যে প্রস্তাবগুলো আসবে এই প্রস্তাবগুলো যাতে প্রপারলি কার্যকর করা যায় সে ব্যাপারে আপনাদের জায়গা থেকে, আপনাদের সংশ্লিষ্ট জায়গা থেকে কর্তৃপক্ষ বা কর্মকর্তা যারা আছেন সেই দায়িত্বটা যাতে সঠিকভাবে পালন করে। এখানে কিছু কিছু দেখা যাচ্ছে আপনার দায়সারা কাজ হচ্ছে। আমরা যত প্রশাসনের, শুধু নির্বাচন কমিশন না, প্রশাসনের সর্বস্তরে অনেক জায়গায় দায়সারা কাজ হচ্ছে, কোনো রকমে আপনার মানে গায়ে মাখছেন না অনেক কর্মকর্তা, সেটা আইন শৃঙ্খলা বাহিনী। আপনার লেভেল প্লেইং ফিল্ডের কথা বলা হচ্ছে, লেভেল প্লেইং ফিল্ড শুধু তফসিল ঘোষণার পরেই কি কার্যকর হবে? এখন থেকে আমাদের কার্যকর করা শুরু করতে হবে। আপনার কোথায় কি মানে এই যে এখনই আপনার অনেক জায়গায় অনিয়ম হচ্ছে। তারপর আপনি হলফনামার কথা বলতেছেন, হলফনামা একটা, এটা একটা মানে কি বলবো, মানে এখানে এই হলফনামায় সঠিক তথ্য দেওয়া হয় না, অথচ কোনো ব্যবস্থা নেওয়া হয় না, তথ্য গোপন করা হয়, কোনো ব্যবস্থা নেওয়া হয় না। তাহলে এই হলফনামাটাকে কার্যকর একটা হলফনামা, এই হলফনামায় কিছু গোপন করলে নাগরিকত্ব বলেন, তার অর্থনৈতিক অবস্থা, তার সম্পদ, সবকিছু মিলে এগুলো মানে শুধু কাগজে একটা হলফনামা দিল, অথচ এটা ভুয়া, আমরা সবাই জানি এটা ভুয়া। তাহলে এই খামোকা এই হলফনামার প্রয়োজনটা কি? এটাকে কিভাবে কার্যকর করা যায় এই হলফনামাটাকে? এটা একটু। তারপর ব্যয়ের বিষয়টা, যে এখন কোনো ধনাঢ্য ব্যক্তি ছাড়া, শিল্পপতি ছাড়া, কালো টাকার মালিক ছাড়া কোনো ইলেকশন করতে পারে না। এই ব্যয়টাও আপনার কিভাবে নির্ধারণ করা যায়, স্বচ্ছতা ফিরিয়ে আনা যায়, মানে এটাকে আপনার কঠোর মনিটরিং এর মাধ্যমে এই ব্যয় নির্ধারণটা আপনার যেহেতু বিগত আমলগুলো ইলেকশন আর আপনাদের দায়িত্বটা কিন্তু একটু ব্যতিক্রম, আপনাদের একটা চ্যালেঞ্জ আপনাদের কাছে জাতি সেটা প্রত্যাশা করে একটু অবাধ সুষ্ঠু নির্বাচন দিবেন। যাই হোক, আমার এই সহকর্মীরা অনেকেই যে বিষয়গুলো আমি এটা রিপিট করবো না, যেমন সোশ্যাল মিডিয়ার বিষয়টা খুবই সিগনিফিক্যান্ট, এটাকে নিয়ন্ত্রণ করতে হবে। তার পরবর্তীতে আপনার ভোটের যে বিষয়টা, প্রবাসীদের ভোটের যে বিষয়টা করছেন এটা ধন্যবাদ, কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী, সরকারি কর্মকর্তা তাদের ব্যাপারটাও করেছেন, ধন্যবাদ। কিন্তু সমাজের কিন্তু আরো অনেকেই, যেমন আমরা সাংবাদিকরাও যদি ভোটের দিন দায়িত্ব পালন করতে, আমরা দায়িত্ব পালনের জন্য ভোট দিতে যেতে পারবো না এলাকায়, সেক্ষেত্রে আমাদেরও তো ভোট দেওয়ার একটা আপনার নিয়ম করা যেতে পারে যে আমরা যেহেতু ভোটে ঢাকায় দায়িত্ব পালন করব, আমার এলাকায় ভোটারটা আমি কি ভোটটা কিভাবে দিব। তো সেক্ষেত্রে শুধু সরকারি কর্মকর্তা, প্রবাসীদের পাশাপাশি সাংবাদিক সহ বেসরকারি খাতে কেউ জরুরি কাজের জন্য যদি নিজের এলাকায় ভোট দিতে যেতে না পারেন, সে ভোটটা কিভাবে দেওয়া যায় সেটারও একটা পথ বের করা যায় কিনা আমার মনে হয় দেখতে পারেন। ধন্যবাদ।